এর লাগি তার এক চ্যানেল গিয়া একটা কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিওত গিয়া কমেন্টস করিও না, যতদিন কমেন্টস করবাই এরার লগে কিয়ামতের দিন জাহান্নাম যাইবাই। তো এখন আপনি একজনে তার আরেক বেটার ইজ্জতর ভিডিও বানাইল, মনে করো ইতা বেজান বানাই, হগরের বেটি বাগিয়া গেছে গিয়া হমুকর ফুয়া এটা করিলাইছে, আর টাইম সাবে দুই টাকা ভিউয়ার্স কামাইতা করিয়া ভিডিও সারিলা, আপনি করা ইস ও নাটক সমাজও হালাল না হারাম? বলেন, নাটক সমাজ ইসলামও হালাল না হারাম? সামাজিক হোক আর অসামাজিক হোক, নাটক বলতেই বলেন হারাম। যুবক ভাই তোরে খইয়ার যে যে জিনিসটা প্রমোট করবায় সাপোর্ট করবায়, হারাম রে যত মানুষের সাপোর্ট করবায়, কিয়ামতর দিন যেই চ্যানেল সারিসলা বা বানাইসলা এনর লগে আল্লাহ হাঞ্জর দিয়া কুকুরের মতো টানি টানি দুজখ দিব। নাউজুবিল্লাহ। এর লাগে আমরা এতাআত করলে নবীরে করতাম, আর নবীর সাহাবি অখলরে করতাম, আর নবীর রেখা দেওয়া জন আম্বিয়া অখলর ওয়ারিস উলামা অখলরে, এরার বাতানু রাস্তায় আমরা চলাফেরা করিয়া দিন কিলা জিন্দা করা যায়। প্রত্যেকজন যুব সমাজে মেহনত কর্ম ইনশাআল্লাহ, জোরে কোন ইনশাআল্লাহ। এর লাগি নাটক সমাজও হালাল না হারাম? বলেন, নাটক সমাজ ইসলামও হালাল না হারাম? সামাজিক হোক আর অসামাজিক হোক, নাটক বলতেই বলেন হারাম। এর লাগি তার এক চ্যানেল গিয়া একটা কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিওত গিয়া কমেন্টস করিও না, যতদিন কমেন্টস করবাই এরার লগে কিয়ামতের দিন জাহান্নাম যাইবাই। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কিয়ামতের ময়দানে যখন প্রতিজন জাহান্নামী হকলরে আল্লাহ টানি টানি জাহান্নাম দেওয়ার চেষ্টা করব রে ভাই, ওই সময় সমস্ত জাহান্নামী হইবা আল্লাহ ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আল্লাহ আপনি দেন আমরা জমিন খান থেকে জাহান্নামের মধ্যে দাঁড়ায়, আমরা তো কিচ্ছু জানি না, আমরা অনুসরণ এমন একজন মানুষরে খসলাম যার নাম হইয়া থাকলো শয়তান। শয়তানে সরাসরি জবাব দিব ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আমি তো কিচ্ছু জানি না, আমি জাস্ট তোমরার সামনে গিয়া বাসন দিছিলাম, তোমরার খানে খানে অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দিছিলাম, তোমরা আমার কথা খান্তা মানিয়া চলছ, এখন তোমরা তোমাদের হালতের উপরে তোমরা থাকো, আমি কিচ্ছু জানি না। আল্লাহ শয়তান দে তো জাহান্নামও দিব। প্রত্যেকজন অনুসারী হলে যতজন অনুসরণ করবায় আর ফলো করবায় অতজন দে কিয়ামতের ময়দানও হাতগুলা পিছনে বান্ধিয়া ফাউগুলা পিছনের দিকে বান্ধিয়া আল্লাহ কুত্তার মতো টানি টানি দুজখ দিব। নাউযুবিল্লাহ। এখন হুকুয়া সাইড জাহান্নামও যদি কিয়ামতের দিন যায়, মনে করেন আপনি আমার অনুসরণ করছেন, বাংলাতে যাহাকে অনুসরণ বলা হয় ইংরেজিতে তাহাকে ফলো বলা হয়, বলা না?
মাঝে মাঝে আমরা কিছু কন্টেন্ট ক্রিয়েটার হলে কইনানি, আপনারা যদি ভিডিওগুলা ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করে ফলো অপশনে বটনে বটমে ফলো করে আমাকে সহযোগিতা করবেন, সেইটা কইন না। তো এখন আপনি একজনে তার আরেক বেটার ইজ্জতর ভিডিও বানাইল, মনে করো ইতা বেজান বানাই, হগরের বেটি বাগিয়া গেছে গিয়া, হমুকর ফুয়া এটা করিলাইছে, আর টাইম সাবে দুই টাকা ভিউয়ার্স কামাইতা করিয়া ভিডিও সারিলা, আপনিও করা ইস ওয়া ভাই আমি তোমার পাশে আছি, এগিয়ে যাও। কিয়ামতের দিন যখন সাসারে আল্লাহ টানি টানি জাহান্নামও দিব, তখন কইবানি ভাই আমিও পাশে আছি, আপনিও জ্বলেন আমিও জ্বলা যাই, সেটা কইবেন না তুই না কইবেন এই সময়? এই সময় কই আল্লাহ আমি জানি না রে বাবাই, আমি কিচ্ছু জানি না, তুই তোর তোর হতে যা, নাকি আমার নফসে আমি বানাইতাম। তো কিয়ামত তো ওলাও।